আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আবারও নিয়ে আসলাম আমার লটকন গাছের ভিডিও। বন্ধুরা, অনেকেই জানতে চাইছেন আমার কাছে কমেন্টের মাধ্যমে যে ভাই আপনি যে লটকন গাছটা লাগিয়েছেন সেই লটকন গাছটার কি পরিস্থিতি, টিকছে না টিকে নাই। তো বন্ধুরা, এখন 100% শিওর দিয়ে বলতে পারি যে গাছটা আমার টিকে গেছে ইনশাল্লাহ। গাছের গ্রোথ এবং গাছের পাতাগুলো দেখেন কত তরতাজা, তো খুবই নতুন আগাও মেলতেছে। তো বেশি দিন হয় নাই যে লাগাইছি আমি আর কি। তো আমি গাছের পাতাটা দেখতেছিলাম আর আপনাদের সাথে একটু কথা বলতেছিলাম আর কি। এই যে কত সুন্দর করে নতুন পাতা এবং নতুন ড্যাম দিতেছে। তবে এইবার কিন্তু লটকন খাইতে পারবো না আমি, কারণ লটকন মনে হয় এবার ধরবে না, কারণ গাছটার উপর দিয়ে অনেক বড় একটা বাধা গেছে আর কি। কারণ অনেক দিন তুইলা রাখছিলাম, তারপরে আবার এক জায়গাতে আরেক জায়গায় তুইলা এনে লাগাইছি। গাছটা টিকবে কিনা না টিকবে আমি ওইটাও শিওর ছিলাম না। তো আমাকে অনেকেই কমেন্ট করছেন যে ভাই আপনার লটকন গাছের কী পরিস্থিতি। তো যখন টিকছে ইনশাআল্লাহ, তারপর আমি শিওর হয়ে আপনাদের কাছে এই ভিডিওটা আমি দিছি আর কি। তো দোয়া করবেন আমার এই লটকন গাছটির জন্য। তো ওইটা লটকন গাছটা যেখানে লাগাইছি এখানে দুইটা আমার কাগজি লেবু গাছ আছে। তো এটাও চিন্তা করতেছি যে আমার কাগজি লেবু গাছটা এবং লটকন গাছটা টিকবে কিনা, একসাথে হবে কিনা, তারপরে বাকিটা আল্লাহ ভরসা আর কি। তো এই কলা গাছটা নিয়ে অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই কলা গাছটার নিচে কেন লাগাইছেন। তো কলা গাছটা এই জায়গা আগে থেকেই ছিল, তো একটি কলা গাছ আছে এখন পর্যন্ত। তো চিন্তা করছি গাছটা এখন লাগাই রাখি, কলার ছড়িটা চলে আসলে কলাটা খাইয়া গাছটা এখান থেকে আমি একবারে ক্লিয়ার করে ফেলবো আর কি। তো এই হচ্ছে আমার লটকন গাছের পরিস্থিতি। তো বন্ধুরা, এই যে আমার খামার বাড়িটা, আগে বাগান বাড়ি ছিল, আমি এটা এখন খামার বাড়ি করে ফেলছি। ওই যে ওইটা হচ্ছে উঁচা, এটা হচ্ছে গরুর ঘর, এটা হচ্ছে একটি মুরগির ঘর, আর এই যে আমার বাম পাশে এখানে এটা হচ্ছে একটা মুরগির ঘর। তো বন্ধুরা, এ হচ্ছে আমার বাগান বাড়ি এবং খামার বাড়ির পরিস্থিতি আর কি। তো সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার এই লটকন গাছটির জন্য। আমি আবারও বলতেছি, কারণ লটকন গাছটি যে টিকবে আমি ওইটাও চিন্তা করি নাই। তো যাক, টিকে গেছে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।